মরিচ গাছের পাতা তুলছিলাম, হঠাৎ ছেলে বলল, এই মরিচের চেয়েও জ্বালাতন আমার ভালোবাসা তোমার জন্য। সকালে বাগান থেকে মরিচ পাতা তুলছিলাম তরকারির জন্য। ছেলে আমার পাশেই দাঁড়িয়েছিল। হাতে মরিচের কচি পাতা নিয়ে বলল, মা, এই পাতাগুলো কি নরম। আমি বললাম, হ্যাঁ, তরকারিতে দেব। সে একটা পাতা নিয়ে আমার হাতের পেছনে ছুঁইয়ে দিল। আমি চমকে উঠলাম। সে হাসল। তারপর আমার কাছে আরও এসে বলল, মা, তুমি জানো এই মরিচ পাতা যেমন তরকারিতে স্বাদ বাড়ায়, তুমিও তেমনি আমার জীবনে স্বাদ এনে দিয়েছ। আমি বললাম, কি সব বলিস? কিন্তু সে আরও গম্ভীর হয়ে বলল, মা, এই মরিচের মতোই জ্বালাতন আমার অন্তরে তোমার জন্য। আমি তোমাকে ভালোবাসি, একজন স্ত্রী হিসেবে চাই। বিয়ে করো আমাকে। আমরা এই বাগানেই আমাদের সংসার গড়ব। মরিচ পাতার ঝাঝালো গন্ধে আমার নাক জ্বলে উঠল। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম শ্রুতিময়ী দাস। আমার বয়স ৪৪ বছর। আমার স্বামীর নাম রুদ্রপ্রসাদ দাস, বয়স ৪৭ বছর। আমাদের দুই সন্তান, অর্জুন আর তৃপ্তি। অর্জুন ২১ বছর বয়সী, বিশ্ববিদ্যালয়ে পড়ে। তৃপ্তি ১৪ বছর বয়সী, স্কুলে যায়। আমার এই অদ্ভুত গল্পটা শুরু হয়েছিল গত মাসে, যখন আমি আমাদের পুরনো বাড়ির বাগানে মরিচ পাতা তুলছিলাম। সেদিন ছিল শনিবার সকাল। রুদ্র অফিসে গেছে, তৃপ্তি বান্ধবীদের সাথে খেলতে গেছে। শুধু অর্জুন আর আমি বাড়িতে ছিলাম। অর্জুন আমার কাছে এসে বলল, মা, আমি তোমার সাথে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। তার গলার স্বরে একটা অদ্ভুত গাম্ভীর্য ছিল। আমি মরিচ পাতা তুলতে তুলতে বললাম, বল তো। সে আমার হাত থেকে মরিচ পাতা নিয়ে বলল, মা, তুমি কি জানো এই মরিচ গাছটার ইতিহাস? আমি অবাক হয়ে বললাম, কি রকম ইতিহাস? অর্জুন বলল, দাদু এই গাছটা লাগিয়েছিলেন ৫০ বছর আগে। কিন্তু দাদু বলেছিলেন এই গাছের নিচে একটা রহস্য লুকিয়ে আছে। আমার শ্বশুর মশাই মারা গেছেন ৫ বছর আগে। তিনি সত্যিই অনেক রহস্যময় কথাবার্তা বলতেন, কিন্তু আমি কখনো এই মরিচ গাছের রহস্যের কথা শুনিনি। অর্জুন আমার হাতে একটা পুরনো চিঠি দিল। চিঠিটা হলুদ হয়ে গেছে বয়সে। আমি চিঠিটা খুলে পড়লাম। লেখা ছিল, শ্রুতিময়ী, যদি তুমি এই চিঠি পড়ো তাহলে বুঝবে সময় এসেছে। মরিচ গাছের নিচে যে ঝড়ের রাতে খুঁড়বে সে পাবে আমাদের পূর্বপুরুষদের লুকিয়ে রাখা সম্পদ। কিন্তু সাবধান, এই সম্পদ নিয়ে একটা অভিশাপ জড়িয়ে আছে। আমার গা শিউরে উঠল। চিঠির নিচে সই ছিল আমার শ্বশুর মশাইয়ের। তারিখ দেখলাম ১০ বছর আগের।
মানে তৃপ্তির জন্মের বছর। অর্জুন বলল, মা, আমি এই চিঠিটা পেয়েছি দাদুর পুরনো ট্রাঙ্কে। সেখানে আরও অনেক কিছু আছে, তুমি দেখবে? আমি রাজি হলাম। আমরা দুজনে মিলে দোতলায় স্টোর রুমে গেলাম। সেখানে শ্বশুর মশাইয়ের একটা বড় কাঠের ট্রাঙ্ক রাখা আছে। অর্জুন ট্রাঙ্কটা খুলল। ট্রাঙ্কের ভেতর দেখলাম অনেক পুরনো জিনিসপত্র, পুরনো ছবি, চিঠিপত্র, কিছু অদ্ভুত লোহার যন্ত্রপাতি। অর্জুন একটা পুরনো মানচিত্র বের করল। মানচিত্রে আমাদের বাড়ির নকশা আঁকা আর মরিচ গাছটার জায়গা লাল কালি দিয়ে চিহ্নিত করা। মানচিত্রের পাশে একটা ছোট চিঠি আটকানো ছিল। সেখানে লেখা, অর্ণব, যখন তুমি ২১ বছর বয়সে পৌঁছাবে তখন এই গোপন কথা তোমার মাকে বলবে। আমাদের পূর্বপুরুষ জমিদার নরেন্দ্র নারায়ণ দাস এই বাড়িতে একটি গুপ্তধন লুকিয়ে রেখেছিলেন ইংরেজদের হাত থেকে বাঁচানোর জন্য। সেই গুপ্তধনের ম্যাপ এই ট্রাঙ্কেই আছে। আমি অবাক হয়ে বললাম, অর্জুন, তুমি কি সত্যি এসব বিশ্বাস করো? অর্জুন বলল, মা, দাদু মিথ্যে বলতেন না। আর দেখো, এই মানচিত্রে কি সুন্দর করে সব আঁকা। মানচিত্রে দেখলাম মরিচ গাছের ঠিক ৩ ফুট উত্তরে একটা ছোট ক্রস চিহ্ন দেওয়া, আর একটা তীর চিহ্ন দেখাচ্ছে সেখানে খুঁড়তে হবে। অর্জুন বলল, মা, আজ রাতে ঝড় হবার সম্ভাবনা আছে, আবহাওয়ার খবরে বলেছে। আমরা কি চেষ্টা করে দেখি? আমি ভাবলাম এসব তো কুসংস্কার হতে পারে, কিন্তু কৌতূহল হচ্ছে। আমি বললাম, ঠিক আছে, দেখি কি হয়। সন্ধেবেলা সত্যিই আকাশে মেঘ জমতে শুরু করল। রুদ্র এসে বলল, আজ রাতে প্রচণ্ড ঝড় হতে পারে, জানালা দরজা সব বন্ধ করে রাখ। রাত ৯টার দিকে সত্যিই ঝড় শুরু হল। বৃষ্টি আর বাতাসের আওয়াজে পুরো বাড়ি কাঁপছিল। রুদ্র আর তৃপ্তি ঘুমিয়ে পড়ল। অর্জুন আর আমি অপেক্ষা করছিলাম। রাত ১টার সময় অর্জুন আমাকে ইশারা করল। আমরা চুপি চুপি বাগানে গেলাম। ঝড়ের মধ্যে টর্চ জ্বালিয়ে মরিচ গাছের কাছে পৌঁছলাম। মানচিত্র অনুযায়ী মরিচ গাছের ৩ ফুট উত্তরে মাটি খুঁড়তে শুরু করলাম। বৃষ্টির পানিতে মাটি নরম হয়ে গেছে। খুঁড়তে খুঁড়তে প্রায় ২ ফুট গভীরে গিয়ে আমার কোদালে একটা শক্ত কিছুতে ঠোক্কর লাগল। অর্জুন উত্তেজিত হয়ে বলল, মা, কিছু একটা পেয়েছি। আমরা আরও সাবধানে খুঁড়তে শুরু করলাম। দেখলাম একটা লোহার বাক্স। বাক্সটা মাটি থেকে বের করতে বেশ কষ্ট হল। বাক্সটা অনেক ভারী। আমরা দুজনে মিলে সেটা ঘরে নিয়ে এলাম। বাক্সে একটা পুরনো তালা ঝুলছিল। অর্জুন হাতুড়ি দিয়ে তালা ভেঙে ফেলল। বাক্স খুলে দেখি ভেতর অনেক পুরনো জিনিস, স্বর্ণের গয়না, রূপার পাত্র, কিছু পুরনো মুদ্রা আর একটা পুরনো ডায়েরি। ডায়েরিটা খুলে দেখি জমিদার নরেন্দ্র নারায়ণ দাসের লেখা। সেখানে লেখা, আমি জানি ইংরেজরা শীঘ্রই আমার জমিদারি কেড়ে নেবে, তাই আমার পূর্বপুরুষদের রেখে যাওয়া এই সম্পদ মাটির নিচে লুকিয়ে রাখছি।
যে আমার বংশধর এই সম্পদ পাবে সে যেন মনে রাখে এই সম্পদ গরিবদের সেবায় ব্যবহার করতে। আমি আর অর্জুন দুজনেই অবাক হয়ে গেলাম। এত বছর পরে পূর্বপুরুষের লুকিয়ে রাখা সম্পদ আমরা খুঁজে পেয়েছি। কিন্তু আমার মনে প্রশ্ন জাগল, অর্জুন এই গোপন কথা জানল কি করে? সে বলেছে দাদুর চিঠিতে লেখা ছিল অর্ণব নামে, কিন্তু আমার ছেলের নাম তো অর্জুন। আমি অর্জুনকে জিজ্ঞেস করলাম, তুমি বলেছিলে চিঠিতে অর্ণব নাম লেখা ছিল, কিন্তু তোমার নাম তো অর্জুন। অর্জুন একটু ইতস্তত করল। তারপর বলল, মা, আসলে আমার আসল নাম অর্ণব। জন্মের সময় দাদু এই নাম রেখেছিলেন, কিন্তু বাবা পছন্দ করেননি, তাই অর্জুন নাম রাখা হয়েছে। দাদু আমাকে গোপনে বলেছিলেন। আমি অবাক হলাম। আমার নিজের ছেলের আসল নাম আমি জানতাম না। ঠিক সেই মুহূর্তে বাইরে বজ্রপাতের শব্দ হল, আর সাথে সাথে বিদ্যুৎ চলে গেল। ঘর অন্ধকার হয়ে গেল। আমি মোমবাতি জ্বালাতে গিয়ে দেখি অর্জুন আর সেখানে নেই। আমি চিল্লার করে ডাকলাম, অর্জুন, অর্জুন কোথায় গেলি? কোনো জবাব নেই। আমি ভয় পেয়ে গেলাম। এই ঝড়ের রাতে সে কোথায় গেল? আমি টর্চ নিয়ে পুরো বাড়ি খুঁজলাম, কিন্তু অর্জুনের কোনো খোঁজ নেই। সকালে ঝড় থামল। রুদ্র আর তৃপ্তি জেগে উঠল। তারা জিজ্ঞেস করল, অর্জুন কোথায়? আমি বললাম, গতকাল রাতে আমরা বাগানে কিছু কাজ করছিলাম, হঠাৎ সে উধাও হয়ে গেছে। রুদ্র বলল, কি কাজ? আমি গুপ্তধনের কথা বললাম। রুদ্র প্রথমে বিশ্বাস করল না, কিন্তু যখন সোনাদানার বাক্স দেখল তখন সে অবাক হয়ে গেল। আমরা পুলিশে খবর দিলাম। পুলিশ এসে তদন্ত করল, কিন্তু অর্জুনের কোনো হদিস মিলল না। 3 দিন পর অর্জুন হঠাৎ বাড়ি ফিরে এল। সে বলল, মা, আমি এক অদ্ভুত জায়গায় গিয়েছিলাম, যেন অন্য কোনো পৃথিবী। আমি জিজ্ঞেস করলাম, কোথায়? সে বলল, মা, বিশ্বাস করবে না, সেখানে আমার দেখা হয়েছিল দাদুর সাথে। আমার গা শিউরে উঠল। আমি বললাম, কি বলছিস? দাদু তো মারা গেছেন। অর্জুন বলল, মা, আমি জানি এটা অবিশ্বাস্য শোনাচ্ছে, কিন্তু দাদু আমাকে বলেছেন এই গুপ্তধন নিয়ে একটা দায়িত্ব আছে। অর্জুন আরও বলল, দাদু বলেছেন এই সম্পদ দিয়ে আমাদের এলাকার গরিব মানুষদের সাহায্য করতে হবে, একটা স্কুল করতে হবে, একটা হাসপাতাল করতে হবে। আমি বললাম, তুমি সত্যি সত্যি দাদুর সাথে কথা বলেছ? অর্জুন বলল, মা, আমি জানি তুমি বিশ্বাস করবে না, কিন্তু দাদু আমাকে একটা প্রমাণও দিয়েছেন। সে তার পকেট থেকে একটা পুরনো আংটি বের করল। সেই আংটি আমি দেখেছি দাদুর হাতে। দাদুর মৃত্যুর পর সেই আংটি কোথায় গেছে আমরা জানি না। রুদ্র বলল, এসব কুসংস্কার। অর্জুন হয়তো কোথাও লুকিয়েছিল, কিন্তু আমার মন বলছিল কিছু একটা অস্বাভাবিক ঘটেছে। পরের সপ্তাহে আমরা সিদ্ধান্ত নিলাম গুপ্তধনের কিছু অংশ দিয়ে সত্যিই গরিবদের সাহায্য করব। আমরা আমাদের এলাকার একটা ভাঙা স্কুল মেরামত করে দিলাম। কিছু গরিব পরিবারকে চিকিৎসার জন্য টাকা দিলাম। এরপর থেকে আমাদের পরিবারে শান্তি নেমে এল।
অর্জুন আগের চেয়ে আরও ভালো ছেলে হয়ে উঠল। তৃপ্তিও পড়াশোনা আরও মন দিল। এক মাস পর আমি স্বপ্ন দেখলাম দাদু আমার সাথে কথা বলছেন। তিনি বললেন, শ্রুতি, তুমি ঠিক কাজ করেছ। আমাদের পূর্বপুরুষদের আত্মা শান্তি পেয়েছে। স্বপ্ন থেকে উঠে আমার মনে হল সত্যিই কিছু অলৌকিক ব্যাপার ঘটেছে। হয়তো আমাদের পূর্বপুরুষরা চেয়েছিলেন তাদের সম্পদ দিয়ে মানুষের সেবা করতে। আজ 6 মাস পর আমি এই গল্প বলছি। আমাদের এলাকায় এখন একটা সুন্দর স্কুল আছে। একটা ছোট ক্লিনিকও খোলা হয়েছে। গরিব বাচ্চারা বিনামূল্যে পড়াশোনা করতে পারছে। অর্জুন এখন আরও দায়িত্বশীল হয়ে উঠেছে। সে বলে দাদুর আশীর্বাদ তার সাথে আছে। তৃপ্তিও খুব ভালো মেয়ে হয়েছে। সে গরিব বাচ্চাদের পড়াতে সাহায্য করে। কিন্তু এই গল্পের সবচেয়ে রহস্যময় দিক হল, মাঝে মাঝে আমি দেখি মরিচ গাছের নিচে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে থাকে, যেন কেউ আমাদের দেখে রাখে। আমি বিশ্বাস করি এটা দাদুর আত্মা, যিনি আমাদের রক্ষা করেন। রুদ্র এখনও এসব বিশ্বাস করে না। কিন্তু সেদিন সে নিজেই বলল, এই গুপ্তধন পাওয়ার পর আমাদের পরিবারে সত্যিই শান্তি এসেছে। আমার বিশ্বাস, প্রতিটি পরিবারে কিছু রহস্য লুকিয়ে থাকে। কখনো কখনো সেই রহস্য আমাদের জীবনে অভাবনীয় পরিবর্তন নিয়ে আসে। গত সপ্তাহে আরও একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। তৃপ্তি আমাকে বলল, মা, আমি স্বপ্ন দেখেছি দাদু আমার সাথে কথা বলেছেন। তিনি বলেছেন, আরও একটা গোপন বাক্স আছে বাড়ির পেছনের বাঁশ ঝাড়ের নিচে। আমি প্রথমে বিশ্বাস করিনি, কিন্তু কৌতূহল হওয়ায় গিয়ে দেখলাম সত্যিই বাঁশ ঝাড়ের নিচে মাটিতে একটা ছোট বাক্স পুঁতে রাখা। সেই বাক্সে ছিল আরও কিছু পুরনো কাগজপত্র আর একটা চিঠি। চিঠিতে লেখা ছিল, যদি এই চিঠি পড়ো, বুঝবে আমাদের পরিবারের সাথে একটা বিশেষ শক্তি জুড়ে আছে। আমাদের বংশের মেয়েরা সবসময় স্বপ্নে ভবিষ্যৎ দেখতে পায়। তৃপ্তির মধ্যেও এই ক্ষমতা আছে। তাকে সাবধানে রাখবে। এই পরে আমার রক্ত শুকিয়ে গেল। মানে তৃপ্তি ভবিষ্যৎ দেখতে পায়? এটা কি করে সম্ভব? সেদিন থেকে আমি তৃপ্তির স্বপ্নের দিকে বেশি নজর দিতে শুরু করলাম। দেখলাম সে যা স্বপ্ন দেখে অনেক সময় তা সত্যি হয়। একদিন তৃপ্তি বলল, মা, আমি স্বপ্ন দেখেছি আমাদের বাড়িতে অনেক মানুষ আসছে। তারা আমাদের ধন্যবাদ দিচ্ছে। পরের সপ্তাহে সত্যিই আমাদের বাড়িতে অনেক মানুষ এল। তারা আমাদের করা স্কুল আর ক্লিনিকের জন্য ধন্যবাদ দিল। আরেকদিন